আপনারা যারা অনলাইন থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করার ইচ্ছা আছে কিন্তু কিভাবে ইনকাম করবেন তা বুঝতে পারছেন না, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনলাইন থেকে কিভাবে ইনকাম করতে পারবেন তার বিস্তারিত আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে অনলাইন থেকে কিভাবে ইনকাম করবেন তার বিস্তারিত আলোচনা। আজকে আপনাদের অনলাইন থেকে টাকা ইনকাম করার সেরা ছয়টি মাধ্যম নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম। ফ্রিল্যান্সিং করার শত শত ক্যাটাগরি রয়েছে। যে কোনো একটি বিষয়ের উপরে আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, তারপর ওয়েবসাইটে গিয়ে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। বাংলাদেশের জন্য সবচেয়ে পপুলার ওয়েবসাইট হচ্ছে ফাইবার, ফ্রিল্যান্সার, গুরু। যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন। তবে অ্যাকাউন্ট করার পূর্বে যে কোনো একটি বিষয় স্কিল অর্জন করবেন, তারপর অ্যাকাউন্ট করবেন। নাম্বার টু, ইউটিউবিং করে টাকা ইনকাম। বিশ্বের অনেক কন্টেন্ট ক্রিয়েটর মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, তো আপনি চাইলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। ইউটিউবের জন্য কিভাবে ভিডিও তৈরি করবেন, কিভাবে এডিটিং করবেন তার সমস্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তা দেখে দেখে আপনি শিখতে পারেন। নাম্বার থ্রি, সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে টাকা ইনকাম। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে অনেকে ভালো টাকা ইনকাম করছে, তো আপনি চাইলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। যেমন আপনি ফেসবুকে গেলে দেখতে পাবেন অনেকে সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করে টাকা ইনকাম করছে, এইভাবে আপনিও ইনকাম করতে পারবেন। নাম্বার ফোর, গ্রাফিক্স ডিজাইন করে টাকা ইনকাম। আপনি চাইলেই গ্রাফিক্স ডিজাইন কাজ শিখে আপনি ঘরে বসেই মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারেন। আর গ্রাফিক ডিজাইনের কাজগুলো দিন দিন চাহিদার বেড়েই চলছে, তো আপনি চাইলেই মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন গ্রাফিক্স ডিজাইন করে। নাম্বার ফাইভ, ওয়েবসাইট বানিয়ে টাকা ইনকাম। ওয়েবসাইট বানানোর কাজ যদি আপনি শিখতে পারে তাহলে ঘরে বসেই মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারে। বর্তমানে অনেক বেকার যুবক ওয়েবসাইট বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। নাম্বার সিক্স, ডাটা এন্ট্রি করে টাকা ইনকাম। ডাটা এন্ট্রি কাজগুলো খুবই সহজ, চাইলে আপনিও ডাটা এন্ট্রি করে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন। এছাড়াও এসইও করে টাকা ইনকাম করতে পারবে। এসইও হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইওর কাজ শিখেও আপনি ঘরে বসে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন।
এই বিষয়গুলো যে কোনো একটি বিষয়ের উপরে ভালো স্কিল অর্জন করলে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছে, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে গেল বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।